আমাদের একটু কষ্টের কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে গিয়া দুই হাজার আট সালের নির্বাচনে পরবর্তীতে আওয়ামী লীগ সরকার সরকার গঠন করে। আমি সরকারের সমালোচনা করতে চাচ্ছি না, নিজেদের সমালোচনা করতে চাচ্ছি। তো সে নির্বাচনে তারা জয়লাভ করে যেভাবেই হোক। চোদ্দো সালেও তারা একইভাবে স্টিম রোলার দিয়ে যেভাবে হোক তারা তাদেরকে আবার সরকার গঠন করে নেয়। বিভিন্ন বিএনপি বিভিন্ন কলাকৌশল অবলম্বন করেছে, চেষ্টা করেছে। তারেক রহমান সুদূর লন্ডন থেকে বিভিন্নভাবে চেষ্টা করেছে। খালেদা জিয়া সে মামলার কারণে কথা বলতে পারে না। আঠারো সালেও একই পরিস্থিতি, কারণ বাংলাদেশ ছোট্ট একটা দেশ, তো এখানে কোনো কথা বললে সেটা লিক আউট হয়ে যায়, চাইলেই সব কিছু বলা যায় না। আর যিনি দলের দিক নির্দেশনা দিবেন বিএনপির, তিনি শুধু লন্ডন থাকেন, তার সব কিছু সরকার ট্র্যাকিং করে, তার সব তথ্য সরকারের কাছে চলে যায়, যার কারণে ওখান থেকে দিক নির্দেশনা দিতেও অনেক জটিলতা পোহাতে হয়। সর্বশেষ দু হাজার চব্বিশ আপনারা দেখেছেন, দুই হাজার তেইশ সালে আঠাইশে অক্টোবর ঢাকায় পল্টনে লক্ষ লক্ষ লোকের সমাগম। সেটা দেখেই বোঝা যায় যে বিএনপির কি পরিমাণ সমর্থন আজকে বিশ বছর পরেও আছে। বাংলাদেশের জনগণ কিভাবে বিএনপিকে ভালোবাসে, বিএনপির প্রতি তাদের কতটা উদার টান, ভালোবাসা। এত বছর বিরোধী দলে থাকার পরও লাখ লাখ নেতাকর্মী জেল খাটার পরেও, হাজার হাজার নেতাকর্মী গুম হওয়ার পরেও, নির্যাতিত হওয়ার পরেও, অনেক ত্যাগ তিতিক্ষা, ব্যবসা বাণিজ্য বিভিন্ন ক্ষতিগ্রস্ত হওয়ার পরেও কোনো লোক দল থেকে সরে যায়নি। দলের প্রতি আস্থা, ভালোবাসা অবিচল ঠিক রেখেছে। কেন ঠিক রেখেছে, তার রাখার কারণ কি? কারণ তো অবশ্যই আছে যে এত বছর পরেও কেন এই দলের সাথেই মানুষ থাকতেছে। হ্যাঁ, তার একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, এই দলটা তো যেন তেন দল নয়। এই দলটা প্রতিষ্ঠা করেছে কে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, একজন বীরউত্তম। সরাসরি রণাঙ্গনে যুদ্ধ করে মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষণা দিয়েছেন সেক্টর কমান্ডার বীরউত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
স্বাধীনতা পরবর্তী তিনি যখন এদেশের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন, আপনারা দেখেছেন তিনি কি কি গুরুত্বপূর্ণ কাজ অদূর বিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর পরে বাংলাদেশটা কিভাবে ভালো থাকবে, ভালো চলবে, সেই কাজগুলো তিনি প্রকল্পগুলি হাতে নিয়েছেন। উন্নয়নমুখী, উৎপাদনমুখী বাংলাদেশ, তারপরে শিক্ষার ক্ষেত্রে খুব গুরুত্ব দিয়েছেন। ওই সময় যাদেরকে নিয়ে তিনি ছাত্রদল গঠন করেছিলেন, বিএনপি গঠন করেছিলেন, তারা বাংলাদেশের সবচেয়ে মেধাবী ছাত্র, ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদেরকে নিয়ে উনি ছাত্রদল গঠন করেছিলেন। এছাড়া ওনার ক্যাবিনেটে যারা ছিল সবাই বাংলাদেশের টপ মোস্ট শিক্ষিত লোক ছিল। উনি একজন আদর্শবান নেতা ছিলেন। ওনার আদর্শ দেখে পরবর্তীতে স্বৈরাচার পতন করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী হয়েছেন, উনি সেই আদর্শের কথা চিন্তা করে নিজে দেশের জন্য নিজের জীবনকে বিলিয়ে দিয়ে দেশটাকে উনি ঢেলে সাজিয়েছেন। পরবর্তীতে চাইলে উনি দুই হাজার ছয় সালে জোর করে ক্ষমতা রাখতে পারতেন, উনি কিন্তু রাখেন নাই এ সরকারের মতো। উনি সাধারণ নির্বাচন দিয়েছেন, দিয়ে ক্ষমতা ছেড়ে দিয়েছেন। ক্ষমতা ছাড়ার পরবর্তী কি হয়েছে আপনারা সব জানেন, আমি সেসব বিষয়ে বলতে চাই না। আমি একটা বিষয় বলতে চাই যে এত বছর পরেও আমরা বিএনপি যারা ঐক্যবদ্ধ আছি, আমরা যদি কোরআন হাদিস বা আল্লাহ ঈশ্বর সৃষ্টিকর্তাকে বিশ্বাস করি মানি, তাহলে বুঝতে হবে যে স্বৈরাচার এর পতন একদিন হবে, ক্ষমতার বদল একদিন হবে। পৃথিবীর কেউই আজীবন ক্ষমতা থাকতে পারে নাই। শেখ মুজিবের মতো মানুষ, তিনিও, তাকেও ক্ষমতা ছাড়তে হয়েছে। হয়তো পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর, এই সরকারকে একদিন বিদায় নিতেই হবে। তো আমাদের এই ঐক্যবদ্ধটাকে আমরা সাধুবাদ জানাই। দয়া করে কেউ মন ভাঙবেন না, বিচলিত হবেন না, দলের সাথে থাকবেন। হয়তোবা একদিন আপনাদের এই কষ্ট থাকবে না, কষ্ট মুছে যাবে। আপনারা একদিন বাংলাদেশে একটা সুন্দর সুশৃঙ্খল বাংলাদেশ ফিরে পাবেন, একটা গণতন্ত্র ফিরে পাবেন, একটা দুর্নীতিমুক্ত দেশ ফিরে পাবেন। তারেক রহমানের মতো দেশ নেতাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী আসনে বসাতে পারলে ইনশাল্লাহ আমাদের সেই আশা পূরণ হবে। আমরা চাই আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান সুদূর লন্ডন বসে তার গর্ভধারিণী মা, যাকে তিনি কাছ থেকে দেখতে পারেন না, তার অসুস্থতার সময় তার পাশে থাকতে পারেন না, সরকার তাকে কিভাবে বিদেশে রেখেছেন আপনারা সবাই জানেন। এই সময়েও তিনি মনোবল না ভাঙতে বলছেন, ঐক্যবদ্ধ থাকতে বলছেন। আমাদের সেই নেতা একটু দেখে নেই আপনারা, আমাদের ভাইয়া জনাব তারেক রহমান কতটা ডেডিকেটেড পারসন। তিনি দলকে এখনও ঐক্যবদ্ধ রেখে গণতান্ত্রিক আন্দোলন চালিয়ে যেতে বলেছেন। আপনারা হতাশ হবেন না, দলের সাথে থাকবেন। ইনশাল্লাহ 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 একদিন।